আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে কি বার মারি বাবা, আজকে কি বার গো? আজকে হচ্ছে বুধবার। তো দেখো বন্ধুরা, আজকে ওই যে ফ্রেশ ফ্রেশ শাক নিব। তোমাদের দাদা ভাই বলতেছে যে গরম ভাতের সাথে শাক দিয়ে গরম ভাত খাবে। তো যেহেতু আছে আরও অনেক শাক, তো তুইলা ফেলি। আর এগুলো শাক তো বেশি দিন রাখা যায় না। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা শুরু করে দিলাম। ওই দেখো মারিয়া, মারিয়া বন্ধুদেরকে আসসালামু আলাইকুম বলো। এই জোরে খাও। চলো, আরো বড় হয়েছে, ওই দিন কাজে তুলছিলাম তার থেকে বড় বড় হয়েছে। আর আজকে তো মানে কালকে ওরকম বৃষ্টি হয় নাই, তো শাকগুলো এখন আরো বড় হয়েছে, আরো ফ্রেশ আছে একদম। আর ওই দিনকারটা অনেকটা মাটি ছিল। তো এখানে মূলা শাকের সাথে আরোগুলো শাক আছিল, মানে পালেং শাক আর ধইনা দিছিলাম, কিন্তু ওগুলো অতটা ভালো হয় নাই যতটা মূলাটা হয়েছে। আল্লাহর হাজার হাজার শুক্রিয়া। মারিয়া তুলসী পাতা খাইতেছে, বলতেছে মা তুলসী পাতা খাইলে জ্বর হবে না। মূলা শাকের সাথে এই যে দেখো এখানে ডাঁটা শাক, মানে লাল শাক নাকি এটা বলে আর কি। তো এগুলা উঠানো হয়ে গেলে আবার এখানে ভালো পালেং শাকের বিচি আনতে লাগবো। যেটা পালেং শাকের বিচি বুনছিলাম না, হয়তো এটা ভালো ছিল না। তো বন্ধুরা শাক তো তুললাম, আর হচ্ছে পেঁপে দিয়ে আজকে সবজি রান্না করব, শাক ভাজি আর পেঁপে দিয়ে তরকারি। বিসমিল্লাহ, এই যে এটা ছিল। তো আজকের সবজি রান্না বাড়ি এটা দিয়ে। গরম আজকে খুব বেশি, তাই জন্য দেখো তোমাদের দাদা ভাই ওই যে খিড়কিগুলো খুলে দিতেছে, এখান থেকে বাতাস আসবে। আর এখানে ভাত বাড়িয়ে নিচ্ছি, এই যে রান্নাবাড়ি কমপ্লিট। এই যে কালকের একটু মাংস ছিল ওইটা দিয়ে পেঁপে, গাছের পেঁপে দিয়ে, আর হচ্ছে এই যে মূলা শাক ভাজি, ক্ষেতের মূলা শাক।
এই পচা দাম খায়।
তো চলো এখন সবাই মিলে ভাতটা খায় নি। এই যে মেয়ের ভাতও বাড়ছি না। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সেরে এই তো আমার পছন্দের কাজ যেটা, এটার মধ্যে লাগে পড়ছি। আর আজকে না 6টা টব আনছি, আর এই টব মানে টবের মাটি রেডি করার জন্য আমি পিছনে আসছি, আমাদের এই যে টিনের ঘরটার পিছনে। এখানে কিন্তু আমি মানে পাতা টাতা সব পচাই।
আর এখানের মাটিগুলো অনেকটাই ভালো, আগের মানে বাড়িতে যে নতুন মাটি ফালানো হয়েছে ওই মাটিটা বেশি ভালো না। আর এখান থেকে আমি মাটি নিয়ে ওই যে বস্তায় মরিচ গাছ, তারপরে হচ্ছে শসা গাছ, এগুলো কিন্তু সব এই ঘরের পিছনের মাটি। আর যত টব আছে টবের মাটিগুলো এই ঘরের পিছনে। তো এই ঘরের পিছনে হয়তো এতদিন গাঁথা হয়ে যেত, কিন্তু কিসের জন্য হয় নাই জানো? আমি না সব কিছু পাতা, তারপরে বাড়িতে যত গাছ টাছ কাটা হয় আর কি, কলা গাছ লাগা সব এখানে পিছনে ফালে রাখি, যাতে করে পচে টইচে আমার একটা খুব সুন্দর সার পাই। তো এই চিপার থেকে মাটি বাই করে নিয়ে আসলাম। আর ঘরের মধ্যে দেখো এখানে ধানের কিছু মানে ভুসি আছে, আর হচ্ছে গোবরের সারও আছে। তো চলো সব কিছু একসাথে মিশিয়ে এই যে দেখো 6টা টব কিনা হয়েছে। আর টবের যে দাম না, এই টবের জন্যই আমি কিন্তু গাছ বুনতে পারতেছি না, কারণ মাটি তো আমার কাছে আছেই। আর এই টব মানে আজকে 6টা নিছি, তা আরও নিতে লাগবে, কারণ আমি যে বিচিগুলো অর্ডার করছি ওইখানে 25টা না 30টার মতন ভ্যারাইটি আছে। তো সেজন্য আমার কিন্তু এতটাই টব লাগবে। তারপরও আমি বাড়িতে আর কি কিছু মুখা কৌটা এগুলোর মধ্যেও বুনে দিব। তো সব মিলিয়ে দেখো আস্তে আস্তে করে আমি সব করি, কারণ একবারে হয় না। তোমাদের দাদাভাইকে বললেও টব এত টাকা দিয়ে আমাকে কিনে দিতে চায় না। তো আমি এগুলো নিজের পয়সা দিয়েই কিনি আর কি, যেগুলো আমার শখের জিনিস, আমার হাউসের জিনিস আমি নিজেই করি। তো এইখানে দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার ফাঙ্গিসাইড পাউডার নেই।
তো বন্ধুরা খুব তাড়াতাড়ি করতেছি, বৃষ্টি আসতেছে, নাহলে সব মাটিগুলা আমি উঠাইতে না পারলে বৃষ্টিতে একদম ধুয়ে যাবে গা। ওই দেখো মেঘে কেমন ডাকতেছে। ও এই যে মা গাছ বোনার জন্য মাটি রেডি করি। বিসমিল্লাহ।
তো বন্ধুরা এত তাড়াতাড়ির কারণ তো তোমরা বুঝতেই পারলে, আমি বললাম। আর এতটা মানে মেঘে ডাকতেছিল, আবার হচ্ছে এত কালো হয়ে আসছে, আমি ভাবতেছি যদি বৃষ্টি আইসা পড়ে তাহলে তো এই মাটিগুলো সব একদম ধুয়ে মানে কি হয়ে যাবে, সেজন্য আমি খুব তাড়াতাড়ি করতেছি। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি কিন্তু আসে। তো দোয়া করতেছিলাম আর কাজ করতেছিলাম।
নাও বন্ধুরা খাও।
বন্ধুদেরকে যে কি খাইতে দিতেছে ওই, তাই না বন্ধুরা খাও।
নাও খাও বন্ধুরা খাও।
এই সামনে এসে বলো, বন্ধুরা দেখা পায় না তো তোমাকে। হ্যাঁ এখান থেকে বলো।
নাও খাও।
এ বা কি দিছ ওইটা? ছি, ফুল ছিঁড়ছে। মারিয়া তো দুষ্টামি করছে আজকে। মারিয়া তো এমনি সহজে ফুল ছিঁড়ে না, আজকে ফুল ছিঁড়লো। ফুলের কলি ছিঁড়া নিয়ে বলতেছে যে না বন্ধুরা খাও।
নাও গাছে ফুল লাগাও গাছে।
তো আমার সোনামাটা না অনেক সময় তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর কথা বলে, অফ ক্যামেরাতেও বলে, তো তোমাদেরকে দেখাই না, তোমাদেরকে দেখাইলে না তোমাদেরও খুব ভালো লাগবে আর অনেক মায়া লাগবে আর কি। অনেক সুন্দর সুন্দর কথা বলে। যদি আমি না ওকে বকা ঠকা দিই বা বেশি আমি কিন্তু মার দিই না, হঠাৎ সে মানে কোনো কিছু হলে হয়তো একটা আস্তে করে থাপ্পড় টাপ্পড় দেবো, কিন্তু আমি ওকে বেশি মারধর করি না। তো যদিও বকা ঠকা দিই না, তাহলে মানে কবে আমি বন্ধুদেরকে বললা দিমু, আমি বন্ধুদেরকে বললা দিমু, এমন বলে আর কি। তো যাই হোক, এই দেখো টবগুলো কিন্তু রেডি টেডি করে রাখলাম। আর বৃষ্টি আসবে আর মুরগিও ঠোকাইতে পারে, যেহেতু ওইখানে ধানের কুড়া দিছি, ওই জন্য ওগুলো বস্তা দিয়ে ঢাইকে রাখলাম যত পর্যন্ত বিচিটা না বোনা হয়। আর তারপরেও আমি উঠানটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে দিলাম, কারণ অল্প অল্প এখানে গোবরের মাটি টাটি পড়েছিল, মুরগি একদম আইসে হাসরাবে। তো একদম ক্লিন করে নিয়ে নিলাম। তো চলো এখন ঘরে আছে অনেক কাজ আমার জন্য রেডি হয়ে এই দেখো ঘরে চলে আসছি। আর জ্যোতিকা আপু আমাকে বলেছিলে এই যে সেদিনকা আমি কিন্তু কসব্রাইট দিয়ে আগে এটা মাজতেছিলাম। তো ভিডিও করাতে না অনেক কিছু শিখতেও পারি তোমাদের থেকে, কারণ আমি অনেক কিছুই হয়তো জানি না, তোমরা হয়তো আমাকে অনেক কিছুই বলো, অনেক কিছু শিখেছি ইউটিউব ভিডিও করার পরের থেকে না। যেমন আমাদের বাড়িতে তো ওরকম বড় মানুষ নাই যে আমি একটা ভুল করতেছি আমাকে বলে দেওয়ার মতন, তো তোমাদের থেকে অনেক কিছুই শিখি আমি। তো এই আপু আমাকে বলছিলে, অ্যাকচুয়ালি মাথায়ও আসে নাই, কসব্রাইট দিয়ে ওইটা মাজতেছিলাম। এখন ভাবতেছি যে কত ইজিভাবে আমি কাজটা করতে পারতেছি। দেখো এখানে সার্ফ একটু গলে নিছি, তো সার্ফ দিয়ে যে উপরের টাইলসগুলো মুছে নিতেছি, আর নিচের গ্যাস টেবিল মানে গ্যাসটা রাখার কিটাও মুছে নিলাম। তারপরে আবার এইটা পানিটা বদলে আইনে ভালো পানি দিয়ে আবার সুন্দর করে মুছে দিছি। তো অনেক ধন্যবাদ জ্যোতিকা আপু। তো মোহাম্মদ আল ইমতাজ হিমু আপু কালকে আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করছে, আপু তোমার কথা আমি কখনোই খারাপ পাবো না, যেহেতু তুমি আমাকে নিজের ছোট বোন হিসাবে মানো, তো তুমি অনেক সুন্দর কথা বলছো। আপু আমি না নামাজ পড়ি, আর আমি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর হচ্ছে তোমাদের দাদা ভাইও নামাজ পড়ে। আর কি হয় জানো, নামাজ পড়াটা না বেশি ভিডিওতে দেখাই না। আর হচ্ছে আমি যে দেখো আমি যতই কাজের তালে থাকি না কেন, আমি কিন্তু যখনই আজান পড়ে না, তার সাথে সাথে যদি আমার মানে গোছলও করা না হয়ে থাকে, তারপর আমার শরীর যদি পাক থাকে, আমি কি করি, কাপড় টাপড় পাক থাকলে না আমি অজু করে আগে নামাজ পড়ে নিই। কারণ হচ্ছে এই যে ধরো গোসল করতে অনেকটা সময়ও যায়, মাঝে মাঝে কি করি আমি যে আমার দেখি যে জামা কাপড় একদম মানে ক্লিন আছে, তাহলে আমি কি করি মানে অজু করে নামাজটা পড়ে নিই। তো তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কাজ করে নিলাম। দেখো এই তো এখন হচ্ছে বিছনাটাকেও ভালো করে পরিষ্কার করে নিতেছি, কারণ হচ্ছে সকালবেলা না এত পরিপাটি করে করতে পারিনি আজকে, কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই যে যাবে রান্না বাড়ার জন্যই এখন সকাল সকাল বেশি আমি রান্না বাড়াটাই করে নিই। আর বেশিরভাগ দেখো তোমাদের সাথে কিন্তু রান্না বাড়াটাও শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে ওকে খাওয়িয়ে দিতে হয়, সেই জন্য মানে রান্নার ভিডিও করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। তারপরেও যতটুকু সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মেহবুবা লিটন আপু আমাকে বলেছিলে এই বিছনাতে যাতে আমি একটা চাদর পাইতে নিই, তো আপু তোমার কথা মতন না এই চাদরের নিচে একটা মোটা কাঁথা পাইতে দিছি, মানে আমাদের তো এইটার মধ্যে এখনও তোষক বানানো হয় নাই, ল্যাপ দুইটা ল্যাপ পাইতে দিছি, যেহেতু এখন আমরা ব্ল্যাঙ্কেট গায়ে দিই ল্যাপগুলো পরেই থাকে, সেই জন্য এই বিছনাতে পাইতে দিছি।
তো দেখো এখানে সুন্দর করে ড্রেসিং টেবিলটা মুছে নিলাম। আর এখানে যে কয়েকটা মানে তোমাদের দাদা ভাইয়েরই কাপড় আসছিল বাইরে, এগুলো নিয়ে আসলাম আর নিয়ে এসে এখন ভাঁজ করে দিতেছি। আর না আমার না গলাটা একটু বসে গেছে জানো, তো 2-3 দিন থেকে, 2-3 দিন না, আজকের থেকে, আজকে সকালবেলা যখনই ঘুমের থেকে উঠছি না তখনই দেখি একদম গলাটা জানি অন্যরকম হয়ে আছে। আর এখন রাত্রেবেলা ভয়েস ওভার দিতেছি, এখনও মানে গলাতে প্রবলেম হইতেছে একটু একটু। তো চলো দেখো বন্ধুরা, এই যে এখন জানলাগুলো বন্ধ করে রাখলাম, কারণ হচ্ছে আমি না এই যে এই কাজগুলো সাইরেই বাইরে চলে যাব, মানে গোসল টোসল করে আসতে আসতে তারপর না মানে ভাতও খাইতে পারি না, এরকম একটা অবস্থা হয়, জুবার চলে আসে।
লিখতেছো জুবার? কই বুকস, কই বুকসটা বাই করো। না এটা না, এসএমএস বুকস আনো না, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এখানে বসাইছি, কারণ হচ্ছে ঘরের ভিতরে মারিয়ার একটু আওয়াজ দিলে আজকে উঠে পড়তেছে, সেই জন্য এখানে বসাইছি।
তো বন্ধুরা জুবাইরকে ছুটি দিয়ে দিচ্ছি, আর মাগরিবের আজানও দিচ্ছে এখন। তো এই যে মুরগিদেরকে মানে খাবার দিয়ে দিচ্ছি, মুরগিরা এখন ঘরে ঢুকে যাবে, আর আমি এখন নামাজ পড়ব। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে, যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।